সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেকেই আদ-দারসুল আউয়ালু এসো আরবী শিখি কিতাবের প্রথম পাঠের মধ্যে তোমরা কীভাবে তারকিব করবে, এখন আমরা তারকিবের বিস্তারিত আমাদের জানার প্রয়োজন নেই। অনেকে হাজা হাজিহি শব্দগুলো ইসমে ইশারা হিসাবে তারকিব করবে, তবে আমরা এখন আপাতত হাজা কিতাবুন, হাজাটাকে মুবতাদা ধরবো, কিতাবুনকে খবর ধরবো। হাজা কিতাবুন, ইহা একটি কিতাব, বাক্যটা পরিপূর্ণ হয়েছে, ইহা একটি কিতাব। তাহলে হাজা মুবতাদা, কিতাবুন খবর, মুবতাদা খবর মিল জুমলাতুন ইসমিয়াতুন, এভাবে আমরা তারকিব করব। তারপর হাদিহি মাদ্রাসাতুন, হাদিহি মুবতাদা মাদ্রাসাতুন খবর, হাদিহি মুবতাদা মাদ্রাসাতুন খবর, মুবতাদা খবর মিল জুমলাতুন ইসমিয়াতুন, এইভাবে আমরা তারকিব করব। আশা করি তোমরা খাতার মধ্যে যে উদাহরণগুলি আছে সেগুলা দিয়ে ভালো করে তারকিব করার চেষ্টা করবে।